মালদহে শুরু হল বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ। কিছুটা আতঙ্ক এবং মনে একগুচ্ছ প্রশ্ন নিয়ে প্রশিক্ষণে অংশ নিলেন সরকারি কর্মচারীরা। ইংলিশবাজার ব্লকের কনফারেন্স হলে শনিবার অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দু হাজার পঁচিশের ভোটার লিস্টের গরমিল কী রয়েছে, ভোটার লিস্ট গরমিল থাকলে কি কি নথির প্রয়োজন রয়েছে, বিএলও কর্মীরা ভোটারদের বাড়িতে কতবার যাবেন, কিভাবে ফর্ম বিলি করবেন, মূলত এদিনের এই প্রশিক্ষণ শিবিরে এই সমস্ত বিষয়গুলি হাতে কলমে শেখানো হয়। কিন্তু এই কাজ করার ক্ষেত্রে বিএলও কর্মীদের নিরাপত্তা কোথায়? তারা কি কোনো আশঙ্কায় ভুগছেন? তারা কিছুটা আতঙ্কে আছেন বলে জানা যায়। এদিকে কাজীগ্রাম অঞ্চলের নওদা বাজার চণ্ডীপুর এলাকার মুসলিম সমাজ এবং তুতেপাড়া সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের সদস্যরা জানান, এসআইআর হওয়ার দরকার আছে, সেটা নিয়ে কোনো আতঙ্কিত ভয় পাওয়ার কিছু নাই। আমরা আমাদের সকল গ্রামবাসীদের এটাই বোঝাচ্ছি, এখানে বিএলও ওরা আসলে আমাদের সমাজ এবং সোসাইটির তরফ থেকে সমস্ত রকমের সহযোগিতা করে যাব এবং যারা বিএলও আসবে তাদেরও পরিচয়পত্র আমরা দেখতে চাইব। এই জন্য যদি কোনো রকমের ভুল করে যারা ভারতীয় নাগরিক ও যাদের সমস্ত রকম কাগজপত্র ডকুমেন্টস আছে তাদের নাম বাদ দিলে আমরা আইনি ব্যবস্থা নিতে পারব। আমাদের এলাকায় কোনো রকমের সমস্যা হতে দেব না, আমরা সমস্ত রকমের সাহায্য করে যাব। নওদা বাজার চন্দ্রপুর এমনিতেই শান্ত জায়গা, কোনো রকমের সমস্যা ঘটবে না। এদিন মুসলিম সমাজ এবং তুতেপাড়া সোসাইটির তরফ থেকে উপস্থিত ছিলেন মোজাহার মহলদার, মিম্মা সাদ মহলদার, তাহের মহলদার, কাউসার শেখ, মোতাহার বিশ্বাস, বাবলু খান, ইসলাম শেখ সহ অনেকে। News India থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
বিএলওর আমার ডিউটি পড়েছে, এসআইআরের কীভাবে কী পদ্ধতিতে কাজ হবে সেই নিয়ে আজকে আলোচনা হলো।
কি প্রশিক্ষণ দিল মূলত আপনাদের?
যে ফর্মটা আছে বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, সেটা একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া আছে, সেই গাইডলাইন মেনেই হবে। এটা ফর্মটাতে দেওয়া আছে যে সরাসরি যাদের ম্যাচিং পাচ্ছে তারা ম্যাচিং দেবে, যারা সরাসরি ম্যাচিং পাচ্ছে না তার বাবা মা দাদু ঠাকুমা তাদের ম্যাচিং যদি তারা পান বা আমরা যদি ভোটার লিস্ট অনুযায়ী পাই সেটা ফিল আপ করে জমা করতে হবে।
না আপনাদের আপনাদের নিরাপত্তার ব্যাপারটা কিছু বলেছে?
সেইগুলো বিষয়ে এখন ইয়ে কিছু ইয়ে হয়নি।
আপনারা কি কোনো রকমভাবে আতঙ্কিত?
এটাই তো মুশকিল হয়ে যাচ্ছে এরকম।
এখানে এসআইআর নিয়ে মানুষের একটা গ্রাম বাংলা মানুষের একটা আতঙ্কিতের মধ্যেই আছে, বুঝতে পারছে না কি এসআইআরটা কি বা কি হবে।
তো এসআইআর নিয়ে ভয় করার কোনো ব্যাপার নাই। আমরা প্রত্যেকটা গ্রামবাসীকে বলবো, এসআইআর নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। আধার কার্ড বা ভোটার কার্ড, জমির কাগজ পর্চা, অনেক কিছু বন্দোবস্ত করে দিয়েছে, তো সেগুলো দেখাতে হবে। এবং গ্রাম বাংলার মানুষ যারা ভয় খেয়ে আছে, তাদেরকে সেই ভয়ের জায়গাটা থেকে আমরা ওই প্রত্যেকটা বিএলও যারা দিবে বা করবে, তাদেরকে আমরা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। কিন্তু এখানে বর্তমানে বিএলওদেরকে আমাদের সঠিকভাবে দেখে নিতে হবে, অফিসিয়াল কাগজ দেখতে হবে, তাদের নাম পরিচয় জানতে হবে, তাদের ফোন নাম্বার রাখতে হবে। আমরা সব দিক থেকে সহযোগিতা করবো। আমরা মানুষের যেটা ভালো হয় সেটাই চাইবো, যেন খারাপ যেন না হয় সেটা আমরা চাইবো না।
হ্যাঁ, এসআইআর হলে কোনো তো অসুবিধা নেই, কিন্তু কথা হচ্ছে যে যেগুলো মানে আসল নাম, যেগুলো যারা আসল ভোটার, তারা ভোটার যেন বাদ না যায়। এবং যারা বিএলও এখানে আসবে, বিএলওকে আমরা সহযোগিতা করব।